জল কি আমরা পাবো না? প্রশ্ন এলাকাবাসীর। নন্দীগ্রামে তৃণমূল বিজেপি দ্বন্দ্বে বন্ধ সাবমার্সিবল বসানোর কাজ। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের আমদাবাদ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার একশো আটান্ন নম্বর বুথে সাবমার্সিবল বসানোর জন্য পঞ্চায়েত থেকে টেন্ডার করা হয়। টেন্ডার অনুযায়ী কন্ট্রাক্টর ওই বুথে সাবমার্সিবল বসানোর কাজ শুরু করে। সমস্যার সূত্রপাত হয় গত দুদিন আগে। বিজেপি কর্মীরা সাবমার্সিবল পাম্প বসানোর কাজ বন্ধ করে দেয়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, আট হাজার দুশো একত্রিশ নম্বর দাগ নম্বরের জায়গায় সাবমার্সিবল বসানোর জন্য টেন্ডার করা হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে, কিন্তু পঞ্চায়েত থেকে সাবমার্সিবল বসানো হচ্ছে আট হাজার তিনশো একত্রিশ নম্বর দাগের জায়গায়। সেই অভিযোগকে সামনে রেখে বিজেপি কর্মীরা সাবমার্সিবল বসানোর কাজ বন্ধ করে দেয়। বর্তমানে সমস্যায় পড়েছে ওই এলাকার বসবাসকারী প্রায় কুড়ি থেকে পঁচিশটি পরিবার। এলাকাবাসীর দাবি, তারা দীর্ঘদিন রাস্তা এবং জলের সমস্যায় ভুগছিলেন। পঞ্চায়েত থেকে এবছর টেন্ডার করে সাবমার্সিবল পাম্প বসানোর ব্যবস্থা করা হয়। গত দুদিন আগে কিছু লোকজন এসে সাবমার্সিবল পাম্প বসানোর কাজ বন্ধ করে দিয়েছে। এলাকাবাসীর দাবি, রাজনৈতিক কারণে তারা কেন সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন? এলাকাবাসীর প্রশ্ন, তারা কি সরকারি পরিষেবা থেকে বঞ্চিত থাকবে? কবে মিটবে তাদের জলের সংকট? বিজেপি নন্দীগ্রাম দু নম্বর ব্লকের মণ্ডল একের সহসভাপতি দিলীপ কুমার পাল বলেন, আমরা চাইছি যে জায়গায় টেন্ডার হয়েছে সেই জায়গায় সাবমার্সিবল বসুক, অন্য জায়গায় বসানো যাবে না। আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু দুর্নীতির নয়। ওই এলাকার তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রাম দুই ব্লক কমিটির সদস্য প্রভাস ভূঁইয়া বলেন, বিজেপি রাজনৈতিক স্বার্থে এই ধরনের কাজ করছে। ওই সাবমার্সিবল বসানোর জায়গার দাগ নম্বর টাইপিং ভুল ছিল। আট হাজার তিনশো একত্রিশ নম্বরের জায়গায় আট হাজার দুশো একত্রিশ নম্বর হয়ে যায়। দাগ নম্বর সংশোধন করার জন্য ওই এলাকার মানুষজন গ্রাম পঞ্চায়েতে এবং বিডিও অফিসে মাস পিটিশন জমা করে। প্রধান এবং বিডিওর তত্ত্বাবধানে তা সংশোধন করা হয়। আমদাবাদ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুতপারানা মান্না বলেন, রাজনৈতিকভাবে কিছু মানুষ ওখানে কাজ বন্ধ করেছে। টাইপিং এর জায়গায় দাগ নম্বর ভুল ছিল। ওই এলাকার লোকজন টাইপিং এর জায়গায় দাগ নম্বর ভুল ছিল। ওই এলাকার লোকজন গ্রাম পঞ্চায়েতে এবং বিডিওর কাছে মাস পিটিশন জমা দিয়েছিল। সেই দাগ নম্বর সংশোধন করে তারপরে টেন্ডার ডাকা হয়েছে। বিজেপির পক্ষ থেকে তারা তাদের অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস তারা তাদের প্রতিক্রিয়া দিয়েছেন, পঞ্চায়েত তাদের সিদ্ধান্ত জানিয়েছেন। কিন্তু বর্তমানে সাবমার্সিবল বসানোর কাজ বন্ধ রয়েছে। কিন্তু সাধারণ এলাকাবাসী যারা নিত্যদিন জলের সংকটে ভোগেন, তাদের একটাই প্রশ্ন, জল কি আমরা পাবো না?
আমাদের এই এলাকায় কুড়ি থেকে পঁচিশটা ফ্যামিলি বাস করি। আমরা অঞ্চলে দীর্ঘদিন আপত্তি রেখেছিলাম যে এখানে একটা সাবমার্সিবল বসানোর জন্য। তো আমাদের সেইটা আপত্তিটা মঞ্জুর করেছিল প্রধান সাহেব এই জায়গায় সাবমার্সিবল বসানোর জন্য। তা গতকাল আহ, আমাদের এই জায়গায় মাল পড়ে, কন্ট্রাক্টর নিয়োগ হয়। আহ, তা মাল উম, ফেলানোর পরে আমরা মাল বয়াবই করি। হঠাৎ কিছু কতিপয় বিজেপির লোক এসে মালগুলো বইতে উম, আটক করে দেয়, উম, বয়া বন্ধ করে দেয় এবং কন্ট্রাক্টরকে ধমক দেয়। কন্ট্রাক্ট তার জন্য এখানে এই সাবমার্সিবলটা এখন বন্ধের পরিস্থিতি। আমরা কি জল না খেয়ে কি আমাদের উম, কষ্টের মধ্যে দিন যাবে। আপনারা বলুন যে আমাদের এই রাস্তাঘাট বৃষ্টি হলে জল জমে যায়, মাটির রাস্তা, এক থেকে দেড় কিলোমিটার দূরে আমাদের সামাসুল আছে, আমাদের জলের প্রচণ্ড প্রয়োজন। আর প্রধান সাহেব এখানে সামাসুল বসানোর জন্য মঞ্জুর করার জন্য আমাদের এলাকার লোক খুবই খুশি হয়েছিল, কিন্তু বিজেপির কতিপয় কিছু লোক এসে আমাদের এখানে বন্ধ আটক করে দেয়। এখন কি সমস্যা আপনাদের?
এবারে আমাদের এখানে জল নাই, এ আমাদের রাস্তা কাদা, হেঁটে যেতে হয়। আমাদের জলের তরে অনেক দিন থেকে অঞ্চলে দেওয়া হয়েছিল। এখানে অনেক কিছু লোক এসে বাধা দেয়। কালকে অনেক মাল এসে পড়েছে, আর বাধা দেওয়া থাকতে আমরা এ মাল বন্ধ হয়ে যায় আর আমরা।
সমস্যাটা আমাদের একটাই যে আমরা এখানে কুড়ি পঁচিশটা বাড়ি মেরে যে এখানে বসবাস করি, আমাদের এখানে জলের খুবই কষ্ট। আমাদের মাটির রাস্তা, আমাদের এক কিলোমিটার দূরে জল আনতে যেতে হয়। আর বর্ষাকালে আমরা জল আনতে যেতে পারি না, কারণ মাঠ আর রাস্তা একেবারে লেভেল হয়ে যায়, জল ডিঙিয়ে আমাদেরকে সেপারে জল আনতে যেতে হয়। যার জন্য আমাদের কাছে একটা আপত্তি ছিল অঞ্চলে যে এখানে যেন একটা সাবমার্সিবল বসানো হয়, সেইটার দাবিও ওনারা রাখেন। যার জন্য আগামীকাল পঁচিশ তারিখ, পঁচিশে জানুয়ারি ওই দিন হচ্ছে গিয়ে বিকালে সব মালপত্র সব এসেছিলো এখানে সাবমার্সিবল বসানো হবে বলে, কিন্তু কিছু লোক এটাকে আটক করে হাফ মাল বওয়া হয়েছে, হাফ মাল।
বিষয়টা ঠিক এভাবে ভাবলে খুব খারাপ লাগবে। বিষয়টা হচ্ছে যে আমরা চাইছি যেই জায়গায় টেন্ডারটা হয়েছে তার প্লট নম্বরটা হচ্ছে আট হাজার দুশো একত্রিশ, আমরা চাইছি ওইখানেই সাবমার্সিবলটা হোক। কিন্তু তৃণমূল কংগ্রেস এবং তার প্রধান এটা হচ্ছে চিরকালই দুর্নীতি করে। ওখানে অন্য একটা দাগ নম্বরে লোকের কাছ থেকে টাকা পয়সা ঘুষ খেয়ে ওই জায়গায় করতে চাইছে। আমরা এটা বিরোধিতা করছি এবং আমরা চাইছি সাবমার্সিবলটা হোক, টেন্ডারটা ঠিক যেই দাগের উপরে হচ্ছে সেই দাগে হোক, আমাদের এটাই বক্তব্য। আর এ করেই হচ্ছে শাহজাহানদের জন্ম হয়। পশ্চিমবাংলায় শাহজাহানের তো অভাব নেই, আমদাবাদ অঞ্চলে হয়তো আবার নতুন করে শাহজাহান তৈরি হচ্ছে।